এখানে মানুষ হচ্ছে সাতজন, কিন্তু কবর হচ্ছে ছয়টি। এই প্রশ্নটা বরাবরই আমার মধ্যে এবং অনেকের মধ্যে বিরাজমান ছিল। আজকে আমি আপনাদেরকে দেখাবো সাতজন মানুষের কিভাবে ছয়টা কবর হয়। হচ্ছে সাত শহীদের মাজার বা সপ্তশিখা। এটা হচ্ছে বাংলাদেশের সর্বশেষ পয়েন্ট, এটাকে কিন্তু জিরো পয়েন্ট বলা হয়। এই যে দেখা যাচ্ছে এই পাশটা, এটাই কিন্তু ভারত। এই যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীর নাম হচ্ছে গণেশ্বরী নদী। এই গণেশ্বরী নদীর উৎপত্তি কিন্তু এই যে একটু সামনেই, মানে ভারতের মেঘালয়ের কোনো একটা পাহাড় থেকেই। আর এই গণেশ্বরী নদী কিন্তু অর্ধেক পড়েছে আমাদের বাংলাদেশে আর অর্ধেক পড়েছে ভারতে। তো সেই উনিশশো একাত্তর সালে ছাব্বিশে জুলাই যখন সাতজনকে হত্যা করা হয়েছিল, তখন কিন্তু আহ এইখানে এনে তাদেরকে কবর দেওয়া হয়েছিল বা দাফন করা হয়েছিল। পরবর্তীতে তাদের কবর হেফাজত করার জন্য কিন্তু এইখানে গাছ লাগানো হয়েছিল এবং তাদের কবরগুলো কিন্তু সুন্দরভাবে মেরামত করা হয়েছিল। আমি এখন আপনাদেরকে সেই সাতজন বীর মুক্তিযোদ্ধার কবরগুলা দেখাতে নিয়ে যাব। এই হচ্ছে আমাদের শহীদ হওয়া সাতজন বীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধার কবর। আমি কিন্তু আগেও একটা ভিডিওতে এই জায়গাটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো এই জায়গাটা কিন্তু সংস্কার করা হয়েছে। লাস্ট শেষ মুহূর্তে যিনি সংস্কার করেছেন তিনি হচ্ছেন মুশফিকুর রহমান। উনি হচ্ছে আমাদের নেত্রকোনা জেলার জেলা প্রশাসক। আর সর্বশেষ তেইশ নভেম্বর দুই হাজার সতেরো সালে কিন্তু নতুন করে সংস্কার করা হয় এবং উদ্বোধন করা হয়। আমি আপনাদেরকে বীরশ্রেষ্ঠ সাতজন মুক্তিযোদ্ধার কবর এখন দেখাবো। নেম ফলক আছে, সেটাও আপনাকে আপনাদেরকে আমি দেখাবো। তো আমার সাথে থাকুন। এই হচ্ছে সাত সাতজন বীর মুক্তিযোদ্ধার কবর, যারা আমাদের এই দেশের জন্য, আমাদের এই দেশের মাটির জন্য, আমাদের জন্য জীবন দিয়েছিলেন। এখানে তাদের নাম লেখা আছে। প্রথম যিনি, ওনার নাম হচ্ছে আব্দুল আজিজ, নেত্রকোনা ওনার বাড়ি ছিলেন। দ্বিতীয় জন ফজলুল হক, উনিও ছিলেন নেত্রকোনার সন্তান। তৃতীয় জনের নাম হচ্ছে ইয়ার মাহমুদ, উনি ছিলেন আমাদের বিভাগীয় শহর ময়মনসিংহ, ময়মনসিংহের যে মুক্তাগাছা আছে সেই মুক্তাগাছাতেই ছিল ওনার বাড়ি, আর উনি এখানে এসে মারা গিয়েছিলেন।
চতুর্থ জনের নাম, উনি হচ্ছে একজন হিন্দু ভদ্রলোক, ওনার নাম ছিল ভবতোষ চন্দ্র সাহা। পঞ্চম নুরুজ্জামান, উনিও ছিলেন মুক্তাগাছার। এই যে ভবতোষ চন্দ্র দাস, উনিও কিন্তু মুক্তাগাছার ছিলেন। আহ দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস, উনিও ছিলেন মুক্তাগাছার। আর সর্বশেষ সপ্তম নাম্বারে যার নাম জামাল উদ্দিন, ওনার নাম হচ্ছে জামাল উদ্দিন এবং উনিও ছিলেন জামালপুরেরই কৃতি সন্তান, বীর সন্তান। আর ওনারা সবাই উনিশশো একাত্তর সালের ছাব্বিশে জুলাই ছাব্বিশে জুলাই আমাদের নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার নাজিরপুর ইউনিয়নের নাজিরপুর ভূমি অফিসের সামনেই কিন্তু মারা গিয়েছিলেন পাক বাহিনী, বর্বর বাহিনী, পাকিস্তানি হানাদার বাহিনীদের গুলিতে, গ্রেনেডে। তারা সবাই ছাব্বিশে জুলাই নাজিরপুরে পাকিস্তানি হানাদার বাহিনীর গ্রেনেডে মৃত্যুবরণ করার ফলে এই ছাব্বিশে জুলাইকে আলাদাভাবে একটা নামকরণ করা হয়েছে। এইটাকে বলা হয় ঐতিহাসিক নাজিরপুর দিবস। আমি এখন আপনাদেরকে একটা চমকপ্রদ এবং খুবই কষ্টের মর্মাহত একটা দৃশ্য দেখাবো। এখানে মানুষ হচ্ছে সাতজন, কিন্তু কবর হচ্ছে ছয়টি। এই প্রশ্নটা বরাবরই আমার মধ্যে এবং অনেকের মধ্যে বিরাজমান ছিল। আজকে আমি আপনাদেরকে দেখাবো সাতজন মানুষের কিভাবে ছয়টা কবর হয়। এই পাশ থেকে কবর নাম্বার এক, কবর নাম্বার দুই, কবর নাম্বার তিন, কবর নাম্বার চার, কবর নাম্বার পাঁচ। তো এখানে যদি পাঁচটা কবর হয়, বাকি থাকে আরো দুই দুইটা কবর। সেই দুইটা কবর কোথায়? দেখুন, এখানে একটা কবর আছে, তাহলে কবর হলো কয়টা? ছয়টা। তো এই এখন হচ্ছে মূল কথা, এই যুদ্ধে ছাব্বিশে জুলাই দুইজন ভদ্রলোক কিন্তু হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, আর তারা দুজনকেই এই যে পাশাপাশি শায়িত করা হয়েছে। পাশাপাশি শায়িত করে এই যে উপরে একটা চিহ্ন রেখা দেওয়া হয়েছে, এই চিহ্ন রেখা দিয়ে বোঝানো হয় যে এখানে দুইটা কবর। কিন্তু অনেকে জানে অথবা অনেকে জানে না যে এখানে দুইটা কবরে যারা শায়িত আছে এই দুজন ভদ্রলোকই হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীর। আমি যে জায়গাটাতে আছি এটাই হচ্ছে বাংলাদেশের সর্বশেষ ভূখণ্ড, সর্বশেষ মাটি, সর্বশেষ সীমানা বিন্দু। তো আমিও সবার মতো এসেছি এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি যে আমাদের নেত্রকোনা জেলায় কলমাকান্দা উপজেলায় যে সাতজন ব্যক্তি জীবন দিয়েছিলেন, সেই সাতজন ব্যক্তির কি অবস্থা, তারা কোথায় আছে, কোথায় শুয়ে আছে চিরনিদ্রায়। তো কেমন লাগলো ভিডিওটা আপনাদের কাছে? এবং এই জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা, এগুলা কিন্তু সবই ভারত। একটু আগেই কিন্তু কিছু বিএসএফ বিএসএফ এদিক দিয়ে হেঁটে গিয়েছিল।
আর এটা হচ্ছে আমাদেরই ভূখণ্ড। আমরা কিন্তু আর বেশি দূর যেতে পারবো না, কারণ ও পাশটা এই নদীর, এটা হচ্ছে গণেশ্বরী নদী। আমি কিছুক্ষণ আগেও বলেছি, এই গণেশ্বরী নদীর কিন্তু বেশিরভাগ অংশটাই ভারতের পড়েছে। তাই হচ্ছে এই জায়গাটাতে আহ থাকা সবচেয়ে ভালো, এই জায়গা অতিক্রম করাটা একটু রিস্কি হয়ে যায় আর কি। তো আমি এখান থেকে আজকের মতো বিদায় নিব এই সাত শহীদের মাজার থেকে, এই সপ্তশিখা থেকে। তো কেমন লাগলো আপনাদের কাছে এই তথ্যগুলা এবং এই জায়গাটা, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সম্ভব হলে এখানে ঘুরে যেতে পারেন। এখানে কিন্তু এই সাত শহীদের মাজার ছাড়া আরো অনেক জায়গা আছে দর্শনীয়, যেমন আছে মুমিনের টিলা, গণেশ্বরী নদী আছে, হচ্ছে গোপালপুর পাহাড়, আরো অনেক অনেক জায়গা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সুন্দর মনোমুগ্ধকর প্রাকৃতিক এই বাগান থেকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।